ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। আমরা আমাদের পৃথিবীতে বসবাসকারী প্রতিটা মানুষই কোনো না কোনো মাসে জন্মগ্রহণ করে থাকি। তন্মধ্যে আষাঢ় মাসে যেসব জাতক জাতিকের জন্ম, এই আষাঢ় মাসে জন্মগ্রহণ করলে আমরা আমাদের লাইফে কি শুভ শুভ ফল পেয়ে থাকি সেই সম্পর্কে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। তো আমরা সকলেই জানি, আমরা সমগ্র বসবাসকারী এই পৃথিবীতে প্রতিটা জীব কিছু গ্রহ নক্ষত্রের কারকতা এবং পরিচালনায় আমরা পরিচালিত। তো সাধারণত দেখা গেছে এই আষাঢ় মাসে যেসব জাত ব্যক্তির জন্ম, এরাই জন্ম মাস অনুযায়ী কি শুভ শুভ ফল পেয়ে থাকে সেই সম্পর্কে আমি আমার এই ভিডিওতে খুব সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। তো এই আষাঢ় মাসে যেসব জাতক ব্যক্তির জন্ম, এরা সাধারণত শান্ত স্বভাবযুক্ত হয়ে থাকে। এছাড়া এই আষাঢ় মাসে যাদের জন্ম, এরা সাধারণত খুব উচ্চ শিক্ষা বিদ্যা এবং সর্ববিদ্যায় নিপুণ যুক্ত হয়ে থাকে। তো এই আষাঢ় মাসে যাদের জন্ম, এরা সাধারণত রূপে গুণে খুব রূপবান হয়ে থাকে। তো এই আষাঢ় মাসে যাদের জন্ম, এরা সাধারণত বহুজনের প্রতিপালক হয়ে থাকে। তো এছাড়া এই আষাঢ় মাসে যাদের জন্ম, এরা সাধারণত খুব মিষ্টিভাষী এবং সূক্ষ্ম বিচার বুদ্ধিযুক্ত হয়ে থাকে। এই আষাঢ় মাসে যাদের জন্ম, এরা সাধারণত সুবাক্যাভাষী হয়ে থাকে। তো বন্ধুরা, এই আষাঢ় মাসে যাদের জন্ম, এরা প্রচুর গুণী মানি এবং ধনী ব্যক্তি হয়ে থাকে। তো এছাড়া এই আষাঢ় মাসে যাদের জন্ম, তো সাধারণত দেখা গেছে এরা খুব চঞ্চল যুক্ত হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আষাঢ় মাসে যাদের জন্ম তাদের সম্পর্কে খুব সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।